জলপাইগুড়িতে টানা বৃষ্টিপাতের ফলে ব্যাপক সমস্যায় পড়েছিলেন শহরের মৃৎশিল্পীরা। কেননা প্রতিমা শুকাতে সমস্যা হচ্ছিল, কিন্তু ইদানিং ঝলমলে রোদ ওঠার কারণে এক প্রকার হাসি ফুটেছে মৃৎশিল্পীদের। কেননা প্রতিমা গড়ার পর এই রোদে তা শুকোতে আর অসুবিধা হওয়ার কথা নয়। তাই শিল্পীদের এখন ব্যস্ততা তুঙ্গে। বর্তমানে শহরের বিভিন্ন কারখানাগুলিতে দুর্গা, বিশ্বকর্মা প্রভৃতি প্রতিমা গড়ার কাজ চলছে জোর কদমে। তবে পূর্বের তুলনায় বর্তমানে প্রায় সব জিনিসের মূল্যই বেড়েছে। স্বাভাবিকভাবেই প্রতিমার দামও আগের থেকে কিছুটা বেড়েছে বলেই দাবি একাংশ শিল্পীদের। এ বিষয়ে জলপাইগুড়ি শহরের মৃৎশিল্পী রতন পাল জানান, লাগাতার বৃষ্টিপাতের ফলে প্রতিমা তৈরির কাজে যথেষ্টই সমস্যা হচ্ছিল, একথা বলাই বাহুল্য। কিন্তু এখন আকাশের মেঘ কেটে যাওয়ায় কাজের গতি অনেকটাই বেড়েছে। বর্তমানে বিশ্বকর্মা ও দুর্গা প্রতিমা গড়ার কাজ চলছে। বেশ কিছু প্রতিমার অর্ডারও হয়ে গেছে। তবে এই কাজে বিভিন্ন খরচ অনেক বেড়েছে, তার মধ্যে লেবার খরচ অন্যতম। আগের মতো কারিগরও পাওয়া যায় না, তাই প্রতিটি প্রতিমারই মূল্য আগের তুলনায় স্বাভাবিক নিয়মেই বাড়ছে বলে জানিয়েছেন তিনি।
বললাম যে কি বলবেন, কয়েকদিন লাগাতার বৃষ্টি, তারপরে
কয়েকদিন লাগাতার বৃষ্টিতে তো একটু প্রবলেম হচ্ছিলোই। এখন মানে বৃষ্টিটা কেটে গেলো, যদিও কেটে যাওয়াতে আমাদের তো এখন ঠিকই আছে। কয়েকদিন প্রবলেম হচ্ছিলো বৃষ্টির জন্যে, এখন ঠিকই আছে।
কি কি প্রতিমা এখন গড়ার কাজ?
এখন দুর্গা, বিশ্বকর্মা এটা নিয়ে আমরা একটু ব্যস্ত আছি। রথের মধ্যে দুই চারটে অর্ডারও হয়ে গেছে, আর নতুন করে তো আমরা তৈরি করছি আর কি। আর যারা তো আছে 12 মাসে, মানে 12 মাসের পূজা তো হয়ই, সবসময়ই থাকে, সেগুলো তো হয়েই যাচ্ছে। আর কিছু আছে রেডিমেড যেগুলো করি, সেগুলো এর মধ্যে অর্ডার চলে আসবে, সেগুলো তৈরি করছি আমরা।
এই যে মাঝে মধ্যে একটু বৃষ্টির একটা ইয়ে হয়, মানে সেই ক্ষেত্রে।
হ্যাঁ, সেটা তো অসুবিধা হয়, অসুবিধা হলেও আর কিছু করার নাই, ওটা মানিয়ে নিয়েই কাজ করতে হয় আমাদের।
বলছি যে সামনে যে পুজো আছে সেই ব্যাপারে।
হ্যাঁ, পূজার ব্যাপারে প্রস্তুতি আমরা নিচ্ছি। এখন একটু প্রবলেম আছে আমাদের, প্রবলেম যেমন মাটিরও প্রবলেম হয়, মাটি আমাদের কস্টিং খুব বেশি হয়ে যাচ্ছে বাইরের থেকে নিয়ে আসার জন্যে। এখানে লোকাল মাটি খুব একটা পাওয়া যাচ্ছে না, ভালো না। দ্বিতীয়ত মূল্যবৃদ্ধি তো অবশ্যই হতে হবে, না তো উপায়ই নেই কী করে। তারপরে লেবার একটা জিনিস, এখন তো লেবার কস্টিং অনেক বেশি, আগের মতো তো আর নাই, কারিগরপত্রের অভাব, এই কাজে নানা রকম সমস্যা রয়ে গেছে, যে কারণেই দাম তো বেশি হতেই হবে, না কোনো মতে উপায়ই আমাদের নেই।
মানে সব প্রতিমারই দাম কি?
হ্যাঁ, সব প্রতিমার দাম মানে যেমন আমরা যেগুলো বায়না পেয়ে গেছি আর কি, রথে তো কিছু বায়না নেওয়া হয়, সেগুলো তো মূল্য বৃদ্ধি করে নেওয়াই হয়েছে এবং নিতেই হবে। সামনে যেগুলো আছে সেগুলোকে মূল্য বৃদ্ধি দিতেই হবে এবং নিতেও হবে আমাদের, নচেত আমরা দিতেও পারবো না।
ঠিক আছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.